জসিম ভাই, আপনার কাছে আমার একটা অবজেকশন আছে।
কি হয়েছে ভাই?
ভাই, আমি সিদ্ধান্ত নিছি আজকে থেকে আপনাকে নানা কব।
ভাই নানা কব কিসের জন্য? তোর নানি কাই ভি করিস নাকি?
ভাই, কালকে পিটিলিতে আইছিলাম, সাথে আপনি ভুড়িও দিছেন।
হ্যাঁ ভাই দিছিলাম।
ভাই, তার সাথে আবার মাংস দিছিলেন, তাও আবার মোষের মাংস। ওই মাংস লিজায় কালকে পিটির সাথে নানি খাওয়াইছি, নানি পিটি আলারই প্রেমে পড়ে গেছে। ভাই, নানি তো সিদ্ধান্ত লেছে নানাক ছাড়ি দিবি, পিটি আলাক বিয়ে করবি, তাই আজকে থেকে আপনি আমার নানা।
এই তোমার কি লাগবে?
সেন লাগবে।
চাচা একটা কম দামে সেন দেন তো।
আন্টি, এই চেনটা নেন, একদমই কম দাম, এক পিস 900 টাকা।
এই শোনো, এটাই নেই।
না চাচা, ইচ্ছায় তো কম দামে সেন দেন।
চাচা, এইটা নেন, একদমই কম দাম, এক পিস 200 টাকা।
চাচা এত টাকা তো নেই, ইচ্ছা তো কম দামে সেন দেন।
ফকির নিয়ে চেন কিনতি। ঠিক আছে, এইটা নেন, 20 টাকা দেন।
এই তো, এটাই প্যাকেট করে দেন।
5টা টাকা দান করে।
সকাল সকাল ভিক্ষি করতে আসলাম এই বাড়ি, বনের সময় দেখতেছি আগে এক কানা ফকির, ও কিছু কয় হেঁটাতে হবে।
দোজক।
ওই কানা ফকির,
এই কি ডারে?
এই বেটা তুমি এখানে ভিক্ষি করতে আইসাও, প্রত্যেকটা কানা ফকির চেয়ারম্যান 1000 করে টাকা দিচ্ছে, ওখানে যাও।
সেই চেয়ারম্যানের বাড়িটা কোন দিকে চাচা?
ওই যে ইজ্জত আলীর বাড়ির পিছনে, ওখানে যাও।
সামনে যাব?
হ্যাঁ যাও। ও মা, 500 টাকা ভিক্ষি দাও মা, আমি ওদের ভিতরে কাজ করতে পারি না মা, গাও ঘেমে যায়।
ও চাচা, আমার সারের ব্যাট নাইস মাফ করো।
লোকের চালে ঢেল দিলি বলে নিজের চালে পাতাও পায়, তাই আজ দেখলাম।
শোন টুটুল, তোকে কিন্তু আজ মেয়ে পক্ষ দেখতে আসতেছে, যদি জমি জমার কথা জিগাই বেশি বেশি করে কবু।
আচ্ছা।
ভাই, আমার মেয়েটা তো বিয়ে দেবো, আপনাদের জমি কতক্ষণ আছে?
ভাই, জমি তো আমার 7 বিঘি আছে, তাই না বাপ?
না আব্বা, আমার জমি 15 বিঘি আছে।
বিয়াই, আপনাদের শুধু কি ভাঙা বাড়িটাই আছে?
বিয়াই, বাড়ি তো আমার এই একটাই বাপ।
আরে না, ঢাকায় আমার তিনতলা বাড়ি আছে।
আব্বা, স্যার মানে কাশিও আছে।
বিয়াই, সাবালের কি কাশি আছে?
ধর, আমার খালি কাশি থাকবে কি, আমার যক্ষাও আছে।
শালা অস্বীকার বংশধর, তোর সাথে মেয়ে বিয়ে দেবো চল।
তোকে আমি এটা কথা কইছি, তোক তো দেখিলি।
কি লিবা?
সেন দাও।
তোমার পছন্দ মতন লিবা না আমার পছন্দ মতন লিবা?
তোমার যে পছন্দ আমার গলায় মানাবিলা নেই।
চাচা আমার পছন্দ মতো হবি না নে, ও গলায় মানে এরকম একটা সেন দেন।
এর তো দেখতেছি সানি লিওনের মতন গলা, এইটা মানাবেনি।
আব্বা, এই শীতে ল্যাপের ভিড় শুনলে কিন্তু ল্যাপ গরম হচ্ছে না, আমার কিন্তু প্রচন্ড শীত লাগে।
বাজান, আসলেও শীত পড়তেছে, তোর যদি বেশি শীত লাগে তোর একটা বন্ধু ডাকিলে আসি একসাথ শুবু। টুটুল, ও টুটুল, সকাল হয়ে গেছে বাজান, ওটো।
আব্বা, সেই ঘুম হয়েছে।
বাজান একডা।
আব্বা, তুমি তো খালি বন্দুক সাথে শুধু বন্ধু ঢাকায় চলে গেছে, তাই বন্দুক বুনিকলে এসে শুয়েছিলাম।
আই রে খারাপের জাত।
কাকা, দুটি প্যান দেন তো।
চাচা কি প্যান নিবেন?
Half pant.
এটা দেখেন আপনার সাইজে হবেন নাকি?
চাচা, এটি বড় হয়ে যায়, ছোটটা দেন।
চাচা এইটা দেখেন।
চাচা, এটিও বড় হয়ে যায়, ইচ্ছা ছোটটা দেন।
কি যে করি আর কি যে দেই। এইটা নেন, আপনার মাপে হবেনি। চাচা সকাল সকাল খাম্বায় উঠতেছেন কে?
6 মাস যাবত বিল দাও না, তোমার মিটার লাইন তো কাটিয়ে দেবো।
খাম্বা তোর, লাইনও তোর, তুই কাট। এই জমি তো আমার, তুই নামি দেখ তোর ঠ্যাং ভাঙতেছি।
হুমকি দিচ্ছিস মনে হয়? আমি এখন তোর মিটার তার 11,000 লাইনের সাথে লাগা দেবো। আগে তোর ফ্রিজ বাস্ট মারবি, তারপর তোর বউ সালবার পুরি মরবি।
চাচা এখনই মোট বিল্লি যান, তাও 11,000 টাকা লাগাইন না।
দাঁড়া খাওয়াচ্ছি। চাচা দুটি স্পিড দাও তো।
লেও।
এলে দোস্ত স্পিড খা।
দোস্ত তুই যে শকুনের শকুন, স্পিড খাওয়াচ্ছিস, টেকা কোন পালু?
আর কইসনি, সারা বছর নামাজ পড়তে যাইনি, আজ জুমার নামাজ পড়তে গেছিলাম। লোকজন ঠেলি আমার কইলি মসজিদের টাকা আদায় করো, ওই টাকা আদায় করলি আমি চলে আইছি।
দোস্ত আজ চেহারা ভালো নাই বলে ভালোবাসা হচ্ছে না।
কে আসি আসা হয় না?
হয়, বাপের যদি কোটি কোটি টাকার সম্পদ থাকে তাহলে হয়।
কে এগুলা বাদে ভালোবাসা হয় না?
কিভাবে?
চল তোকে আমি ভালোবাসি দেখাচ্ছি।
চল।
এই মেয়ে, বল তুই আমাকে ভালোবাসিস?
আমি আপনাকে ভালোবাসতে যাবো কে?
ভালোবাসিস নি মানে? ক ভালোবাসি?
ভালোবাসি ভালোবাসি ভালোবাসি
ভালো করে শুনতে পাইনি, আবার ক।
ভালোবাসি। খালু খালু খালু।